কোনো মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে, এই দোয়াটা পড়ে, আল্লাহর নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তাআলা জিম্মাদার। আল্লাহর নবী বলেন, বলেন কে বলছে? ঘুমাবার সময় যদি এই দোয়াগুলো পড়ে, দোয়াটা একটা দোয়া। এরপরে রসুল বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পড়ে, রসুল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়, যদিও গাছের পাতা বরাবর হয়, যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয়, যদিও সমুদ্রের আর যদিও মরুভূমির বালিকণা বরাবর হয়, যদিও আইয়ামাদ দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয়। পড়বেন? কঠিন না সহজ বলেন তো? কিন্তু শয়তান আমাদেরকে পড়তে দেয় না, শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পাড়ায়া দেয়, আর ঘুম না পাড়ালে কত কথা মনে করায়া দেয়, ঠিক না? পড়বো? বিশ্বাস হয়েছে? আমি বানায়া কইছি না রাসূলের কথা কইছি? আমি বদ হইতে পারি, রাসূল তো যা বলেছেন সত্য বলেছেন। আমার বদ হওয়ার কারণে আপনাদের কলিজায় ঢুকে না, লেকিন রাসূল তো বলেছেন, এটা তো ঠিক। এরপরে রাসূল বলেন কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কি পড়ে? রাসূল বলেন এই দিনে এই রাতে সে মরবে না, তবে যদি মরে নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনত। পড়বো তো? এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় একবার সূরা ইখলাস পড়ে, রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ সূরা ইখলাস পড়ে, রাসূল বলেন সুলুসুল কুরআন, কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ। এরপরে রাসূল বলেন কেউ যদি ঘুমাবার সময় ঘুমাবার সময় তিনবার শুধু ইস্তেগফারের পুরো কালিমাটা পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়, যদিও গাছের পাতা বরাবর হয়, যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয়, যদিও সমুদ্রের আর যদিও মরুভূমির বালিকণা বরাবর হয়, যদিও আইয়ামাদ দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয়। পড়বেন? কঠিন না সহজ বলেন তো? কিন্তু শয়তান আমাদেরকে পড়তে দেয় না, শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পাড়ায়া দেয়, আর ঘুম না পাড়ালে কত কথা মনে করায়া দেয়, ঠিক না? পড়বো? বিশ্বাস হয়েছে? আমি বানায়া কইছি না রাসূলের কথা কইছি? তাহলে ঘুমাবার সময় কি পড়বেন বিছনাত গিয়া? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি আবার ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ে, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন একশো বার জবানে পড়বা, মুখে হয়ে যাবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার, পুরস্কার দিবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। পড়বো? বিশ্বাস হয়? কে বলেছে? আমি বদ হইতে পারি, রাসূল তো যা বলেছেন সত্য বলেছেন। আমার বদ হওয়ার কারণে আপনাদের কলিজায় ঢুকে না, লেকিন রাসূল তো বলেছেন, এটা তো ঠিক। কি যদি এই ওয়াজ আপনাদের সামনে রাসূল করতেন, কি তো রাসূল এখন আসবার এই ওয়াজ করার লেগা? হ্যাঁ, এখন তো এই আমাদের কাছ থেকেই শুনতে হবে, ইমাম সাহেবের কাছ থেকে আপনাকে শুনতে হবে। কি বলছি বলেন? এই জন্য চলেন এই আমলটাও করবো ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে, এই দোয়াটা পড়ে, আল্লাহ নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তাআলা জিম্মাদার। হ্যাঁ মুমিন পড়বেন নি? হ্যাঁ, পড়তে বলে বুঝতে গেলেস না না হুজুরে কইছে তো, এটা আর পড়তো না। ওই যে ল্যাংটা বাবা কইতো তো ঠিক মতো পড়তো।
গামছা বাবা কইতো তো ঠিক মতোই পড়তো, ও সব কেবলা কাবা কইছে, ল্যাংটা বাবা কইছে তো পড়তো, যদি ইউটিউব শরীফে কইতো তো পড়তো। কি বলছি বলেন? আল্লাহর নবী বলেন, বলেন কে বলছে? ঘুমাবার সময় যদি এই দোয়াগুলো পড়ে, দোয়াটা একটা দোয়া আমি পড়ি, আপনারা শুনেন। আল্লাহুম্মা, আপনারা পারবেন না, ওলামা ইকরাম তো শুনলেই পারবেন, বাকিরা পারবেন না। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুম বিনাসিয়াতিহি আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি আনিল ফাকর। সুবহানাল্লাহ। এবার তরজমাটা শোনাই। হে আল্লাহ, যিনি সাত আসমানের রব, সাত জমিনের রব, আরশে আজিমের রব, যিনি আমাদের রব, যিনি সব কিছুর রব, যিনি ধানকে বীজকে ফাটানেওয়ালা, যিনি তাওরাত আর জবুর আর ইনজিলকে নাজিল করনেওয়ালা, আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে, যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই। তুমি প্রথম, তুমি আউয়াল, তোমার আগে কেউ নাই, তুমি শেষ, তোমার পরে কেউ নাই, তুমি জাহের, তোমার উপরে কেউ নাই, তুমি বাতেন, তুমি ছাড়া কেউ নাই। তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও, তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও। রাওয়াহুল বুখারী। বাইসলামি না সাইফুল সাহেব মুখস্থ করবেন নি? দুজন পাইলাম, আর আর একজন বলেন কে বল কই আমার? হ্যাঁ ইনশাআল্লাহ। সহজ না কঠিন? দেখি আমি এক নিঃশ্বাসে শোনাই। হে আল্লাহ, তুমি সাত আসমানের রব, তুমি সাত জমিনের রব, তুমি আরশ আজিমের রব, তুমি আমার রব, তুমি সব বস্তুর রব, তুমি ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, তুমি বীজকে ফাটানেওয়ালা, তুমি তাওরাত আর জাবুর আর ইনজিল নাজিল করনেওয়ালা, তোমার কাছে আশ্রয় চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে, সমস্ত বস্তু তো তোমার হাতেই। তুমি আউয়াল, তোমার আগে কেউ নাই, তুমি আখের, তোমার পরে কেউ নাই, তুমি জাহের, তোমার উপরে কেউ নাই, তুমি বাতেন, তুমি ছাড়া কেউ নাই, আমার ঋণ পরিশোধ করে দাও।
হ্যাঁ, ঋণ নিতে তো পারলেন, দিতে আর পারলেন না, দোয়া আর করলেন না। বাস্তব না বাস্তব? ঋণ নেওয়ার সময় দেওয়া নিয়ত করে আর দিতাম না, তো আল্লাহ তোরা আর দেওয়ার তৌফিক দিতাম না, হাসরের ময়দানে যা পার হাসানোর মানে সব দেয়া মোজা। বুঝছেন না কথা? আর যদি ঋণ নিতে বাধ্য হয়, আর যদি মনে মনে নিয়ত করে আল্লাহ আমি ঋণ নিতে বাধ্য হয়েছি, কালকের চাউল নাই, এই মুহূর্তে টাকা হাওলাত করা ছাড়া চাউল কিনতেই পারবো না, আল্লাহ ঋণ নিতে বাধ্য হয়েছি, আল্লাহ আমি ঋণ নিতেছি এই নিয়তে, আল্লাহ আমি ঋণগুলো পরিশোধ করে দিব। তা আল্লাহ কেবো যা তুই ল, লইয়া আন, তোর ঋণ পরিশোধের জিম্মাদার আমি। আর নেওয়ার সময় কি নিয়ত করে? জীবনও দিতাম না, আল্লাহ কয় জীবনও তো দিতে পারতি না, ঠিক হাসরের ময়দানে দেওয়ান লাগবো। এই জন্য ঋণ নিবেন না, বলেন ঋণ নিবেন না, বলেন না ঋণ নিবেন না। যদি নিতে হয় পরিশোধের নিয়তে নিবেন। কিসের নিয়তে? তাইলে রব বলবেন যা আমি জিম্মাদার। আর যদি ঋণ নিছেন সুদের উপরে, তো রব কয় যে দিছে তার উপর আল্লাহ লানত, যে নিছে তার উপর আল্লাহ লানত। বলেন কি বলছি বলেন?
সুদের উপরে ঋণ নিছে তার উপরে লানত, যাই দিছে তার উপরে নাউজুবিল্লাহ।
হ্যাঁ, তার উপরও লানত, লানত লানত লানত। বলেন কার কার উপরে? দেখো ভাই ঘরে চাল নেই, এক হাজার টাকা দেন, কয় কোন দিন দিবেন? কয় আগামী সোমবারে। কয় একশো টাকা বাড়তি দিতে হবে। সাচ্ছে সাচ্ছে, সব শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, দুনিয়াও শেষ। এরকম আসেনি দেশে? দেশে এরকম আসেনি? অভাব নাই। ঋণ নেওয়ার সময় কি নিয়ত করে ঋণ নিবেন? পরিশোধ করার নিয়তে না, জীবন আর দিতাম না এই নিয়তে। আমিও ব্যক্তিগতভাবে জীবনে বহুত জনকে দিয়েছি, দেয় না। কমপক্ষে আমি চল্লিশ লাখ টাকা পাবো, দেয় না। কারোর কাছে পঞ্চাশ, কারোর কাছে এক লাখ, কারোর কাছে দুই লাখ, কারোর এক লাখ, কারোর পঞ্চাশ হাজার, কারোর বিশ হাজার, কারোর তিরিশ হাজার। সেই যে গেল আর ফিরে এলো না বন্ধু। আমিও দেওয়ার সময় দেই, বন্ধু আমি দিচ্ছি, দুনিয়াতে আঠারো গুণ বেশি সওয়াব পাবো আর আখিরাতে সবটা পাবো। বুঝেন না? সাদাকা থেকে ঋণে হাওলাতে আঠারো গুণ বেশি সওয়াব। তা আমি আমার লাভ কম কম লইতাম খা। সাদাকার নিয়ত করলেই তো দশ, আর হাওলাতের নিয়ত করলেই আঠারো গুণ বেশি। তো এখানে পাইলাম আঠারো গুণ, আবার জান্নাতে বাকি তোমার পুরাটা দেব।
আল্লাহ, বুঝে আসছে কথা? কি বুঝছেন বলেন, কি বুঝছেন? বুঝ ভুলে গেছি।
পরিশোধের নিয়তে নিতে হবে।
হ্যাঁ, ঋণ পুরা পুরা বাধ্য হয়ে ঋণ নিচ্ছেন, পুরা পুরা নিয়ত থাকবে আমি অবশ্যই পরিশোধ করব। এটা পরিশোধ করা ছাড়া আবার ঘুমায় কেমনে? দোকান থেকে আটা বাকি আনতে হয় না মাঝে মাঝে? এই মুহূর্তে ঘরে চাল নাই, বিবি বলছে ঘরে চাল লাগবে, বিকেল রান্না করতে পারবে না, পকেটে নাই টাকা, এই মুহূর্তে দোকান থেকে বাকি আনতে হবে কি না? বাকি আনছে তো আনছে, শেষ, আর দোকানের সামনে দিয়ে যায় না, মুখে আরেকদিকে ফিরে। এটা কি কিভাবে সম্ভব? মানুষ এত ধোকাবাজ কেমনে হয়? তাহলে আমরা ঋণ পরিশোধের দোয়াটা শিখবো তো? হ্যাঁ, দেখেন আবার দোয়াও শিখিয়ে দিয়েছে, আবার নিজে বলে দিয়েছে এটা যদি পড়ো আমি তোমার ঋণ পরিশোধের জিম্মাদার। রব যদি জিম্মাদার হয় আর কি আপত্তি আছে আপনার? করবো তো। তো এগুলো যদি মাঝে মাঝে না শুনেন কি অবস্থা হবে? আজকে কি শুনছেন মাগরিব থেকে আসা পর্যন্ত, এ পর্যন্ত কি শুনলেন? দরকারি না বেদরকারি? হ্যাঁ, দরকারি না বেদরকারি? এখন যদি মসজিদ মাদ্রাসা না হয় এগুলো কেমনে হবে? এই বাচ্চাটা দাঁড়াও, ও আমার সাথে পুরা সাইয়্যিদুল ইস্তেগফার শুদ্ধ করে পড়ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ,
দশ বারো পারা হাফেজ হয়েছে তো। কয় পারা হাফেজ?
আমিন।
কয় পারা হয়েছে হেফজ?
আট পারা চলে। আচ্ছা, এই বয়সী বাচ্চাটা যে প্রাইমারি স্কুলে পড়ে, ও কি কি পারে? ইমানদারির সাথে বলেন, ও কি কি পারে? এবিসিডি ও পারে না? এবিসিডি
পারে।
হ্যাঁ, ও পারে না? পারে না। ক খ, ওরা ক খ পারে, ও ক খ পারে না? পারে না। ও এক দুই তিন চার পারে, ও পারে না? পারে না। বাড়তি ও যা আট পারার হাফেজ, এটা কে পারবো? এবার বলেন আপনার সন্তানকেও যদি আপনি দেন তো কি কি লস হইব? লাভ হবে না? হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ, তুমি তুমি কোথায় পড়ো? হ্যাঁ আসো। ও বলবো আমার, ও বলবো আমার উজরা আদর করে নাই।
এই নুরানি শিশু।
আসো, ও বলবে আমাকে আদর করে নাই। আল্লাহ কবুল করেন। আল্লাহ এই মসজিদের বাকি কাজটা আসানির সাথে পুরা করে দেন। এগুলো বন্ধ করো ভাই।